আপনারা জেনেছেন যে গতকালকে আমাকে বাংলাদেশ আওয়ামী সাময়িকভাবে অব্যাহতি প্রদান করা হয়েছে।
ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সংসদে অভিযোগ করেন বিরোধী দলীয় চিফ হুইপ মজিবুল হক চুন্নু। এরপর থেকেই ব্যারিস্টার সুমনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক বিভিন্ন ধরনের খবর প্রচার হতে থাকে।
তিনি ফেসবুকে জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়,
দেশের কয়েকটি টিভি চ্যানেল প্রচার করতে দেখা যায় ব্যারিস্টার সুমনকে দল থেকে এবং সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে।
ব্যারিস্টার সায়েদুল হক সুমনকে অব্যাহতি দেওয়া হয়েছে। গেল রাতে চ্যানেল টোয়েন্টি ফোরকে এই তথ্য জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক।
ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে সাময়িক অব্যাহতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মজিবুল হক চুন্নু সংসদে ব্যারিস্টার সুমনকে নিয়ে সরাসরি অভিযোগ দায়ের করেন। সেখানে তাকে বলতে শোনা যায়, সুমন ফেসবুকে এসে ভুল তথ্য মানুষের মধ্যে ছড়াচ্ছে, যা সকল সংসদ সদস্য বিতর্কিত হবে জনগণের কাছে।
এটা ভুল বোঝাবুঝি হবে। আপনি আমার কাছে মানে স্পিকার এটা আছে, পুরা রেকর্ডিংটা আছে, ভিডিওটা আছে, সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন এটা আপনি একটা ব্যবস্থা নেবেন। এটা।
প্রশ্ন হচ্ছে, আসলেই কি ব্যারিস্টার সুমনকে দল এবং সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে? মূল কথা হলো, এইসব বানোয়াট এবং মিথ্যা, এইসব তথ্যের কোনো সত্যতা পাওয়া যায়নি।